আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন সকাল এগারোটার দিকে আপনার কিভাবে লঞ্চ যাইতে আছে, এটা পুরাটাই আপনার চরমোনাই থেকে আজকে মোনাজাত হয়েছে, চরমোনাই থেকে হয়েছে, ঠিক আছে, চরমোনাই থেকে আছে। দেখেন অনেক লঞ্চ, অনেক অনেক লঞ্চ, আপনার লঞ্চের শেষ নাই, এত লঞ্চ। এই যে দেখেন কিভাবে লঞ্চ যাইতে আছে, আপনার কিভাবে যাইতে আছে দেখেন, মানে এত লঞ্চ বলার বাহিরে। ওয়াও, লঞ্চ মানে এত সুন্দর, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহর কি রহমত। চরমোনাই এত লোক যায়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক যায়, আল্লাহর কি রহমত। মানে প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ। দেখেন মানে এত মানুষ আপনার বলার বাহিরে, আল্লাহর কি রহমত। দেখেন আপনার এখন লঞ্চগুলো একসাথে আপনার সিরিয়ালে সিরিয়ালে আসতে আছে। আমি যদি বাড়িতে না আসতাম তাহলে এই দৃশ্যটা আমি দেখতেই পারতাম না। সুবাহান আল্লাহ, মানুষ খাইছে না না খাইছে এটা চিন্তা করে নাই, আল্লাহর পথে চলে গেছে। এগুলোই মানুষ, প্রকৃত মানুষ এগুলোই। অনেক মানুষ, অনেক লাখ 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 মানুষ। দেখেন সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, কত বড় বড় লঞ্চ, এত বড় বড় লঞ্চ, এত লঞ্চ, ঠিক আছে, বলার বাহিরে এত লঞ্চ। ঢাকার বড় বড় লঞ্চ, একবার বড় লঞ্চগুলো আসতে আছে। চাঁদপুরও লঞ্চ আছে,
ঢাকা লঞ্চ আছে,
সব একসাথে সব। দেখেন কিভাবে আসতে আছে, আল্লাহ আল্লাহ। আপনারা দেখতে থাকেন কিভাবে ট্রলার, লঞ্চ, আপনার ছোট ছোট ট্রলারগুলো এত স্পিডে যাইতে আছে, ভাবে তারা লঞ্চের আগে যাইতে আছে, এভাবে স্পিডে যাইতে আছে। ছোট ট্রলারগুলো আমার মনে হয় যেহেতু ঢাকা থেকে না, এগুলা গ্রাম অঞ্চলেরই কাছে, একটু কাছে কাছে যারা এরাই গেছে। আর আপনার এগুলা দেখেন ঢাকার বড় বড় লঞ্চগুলা, এই যে বন্যপল্লী লঞ্চ, কত লঞ্চ, কত আল্লাহ। মানে আমি ঘুরায় দেখাইতেছি না, মানে আমি যেভাবে দেখাইতেছি সব এক সাইডে আসতে আছে, তার জন্য মানে আমার ঘুরানোর প্রয়োজন পড়তে আছে না। তারপরে একটু ঘুরায় দেখাই, আপনারা দেখেন কিভাবে আসতে আছে, কিভাবে এই চলে যেতে আছে, যার যার গন্তব্যে চলে যেতে আছে। এই যে দেখেন যার যার গন্তব্যে চলে যেতেছে, দেখেন এই যে যার যার গন্তব্যে চলে যেতে আছে।
আমি ভিডিওটা পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত করবো, মানে এত সুন্দর, মানে মন চাইতেছে না, মানে এটা জবতরে যায় অবতরে মন চাইতেছে ভিডিও করব, কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের বেশি করবো না, কেন আমার খিদা লাগছে, খাইতে যাবো, তার জন্য প্রচুর খিদা লাগছে। যাক, দীর্ঘ কথা চাইতেছে না ভিডিওটা, যে পাঁচ থেকে ছয় মিনিট কথা বলছি, যাক দীর্ঘ করবো না, আমি রাখে দেই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।